কৌস্তভ, আমি আসবো পার্থসারথীদার কাছে, কৌস্তভদার কাছে যাবো। কৌস্তভ বাবু, আপনাকে আমার প্রশ্ন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটকে দেওয়া হয়েছিল রাজভবনের ঠিক সামনে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে এবং খুব পুলিশ চিন্তায় পড়ে গিয়েছিল যে যদি রাজভবনের সামনে আইন শৃঙ্খলার কোনো প্রবলেম হয়ে যায়, রাজ্যপালের যদি কিছু হয়ে যায়, তাই এত লোককে নিয়ে ঢোকা যাবে না, তাই আটকে দেওয়া হয়েছিল। কিন্তু সেই রাজভবন থেকে ঢিলছোড়া দূরত্বে পার্ক স্ট্রিটে গুলি চললো, মির্জা গালিব স্ট্রিটে, সেখানে পুলিশ তো দেখতে পেলোই না, এখনো অপরাধীদের ধরতে পারেনি বলেই লাস্ট পর্যন্ত খবর। পুলিশের যদি খবর থাকে তারপরে কিছু আমাদের পাঠাক, বারবার আমরা বলছি। তো এইটা, এই দুটো ঘটনাকে কি আপনি মানে কম্পেয়ার করতে পারছেন যে বিরোধী দলনেতার ক্ষেত্রে আইন শৃঙ্খলা কাজে দেবে, কাজে লাগানো হবে, কিন্তু যারা গুলি করে দিয়ে দুষ্কৃতীরা বেরিয়ে যাবে তারা পালিয়ে যেতে পারে, তাদের অসুবিধা নেই?
এ তো অন্য দুটো কম্প্যারিজন মনে হয় ঠিক হচ্ছে না। আমি যেটা বলছি, বিরোধী দলনেতার সাথে যদি এই ঘটনাটার বিষয় যদি আপনারা বলতে চান, ওই কদিন আগে ওই রাজভবন আটকে ওখানে দাঁড়িয়ে একটা মঞ্চ বাঁধা হয়েছিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি নাচছিল, খিচ মেরি ফটো খিচ মেরি ফটো করছিল।
হুম, হ্যাঁ ঠিক,
তো তখন ওই ওই মঞ্চটাতেও তো সেদিনকে তোমাদের চ্যানেলে একজন বলছিল নাকি ওটা দুশো মিটারের মধ্যে নয়, তাই বলেছিলাম ওকে আমি টাকা দিচ্ছি, তোমরা একটা ফিতে দাও, ও গিয়ে মেপে আসুক যে দুশো মিটারের মধ্যে কিনা। তো একশো চুয়াল্লিশ ধারা যদি সেইটা যদি তাদের এক্সকিউজ হয়, পরবর্তীকালে সেটা তো কোর্টের কাছে সেই বিষয়টা স্পষ্ট হয়েছে এবং জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে হাইকোর্টে তীব্রভাবে ভর্ৎসিত হতে হয়েছে, চড়থাপ্পড় খেতে হয়েছে আইনগতভাবে, লাজ লজ্জা নেই, সেটা একদিক, সেটা গেল। দ্বিতীয়ত হচ্ছে আমি তোমাকে বলছি, এই যে তুমি আইন কানুনের যে বিষয়টা বলছো, দেখো সোহম চক্রবর্তী তৃণমূলের একজন নির্বাচিত জনপ্রতিনিধি, একজনকে ফেলে রাস্তায় পেটালো, কোর্টে যাচ্ছে, সরকারি পিপির ঘরে বসে বেলটেল নিয়ে চলে আসছে।
হুম
উল্টো দিকে ধরো তুমি সন্ময়দার ঘটনায় ধরো, একটা সময় সন্ময়দাকে যেভাবে পুলিশে হেনস্থা করা হয়েছিল, বলে আমার ক্ষেত্রে যে জিনিসটা যেভাবে হয়েছিল, তো দুটোর যদি কম্প্যারিজন করো এবং সাথে সাথে তুমি যদি এখন এই মির্জা গালিব স্ট্রিটের যে ঘটনাটা দেখাও, সেখানে একরকম ঘটনা ঘটছে, সন্ময়দার এলাকাতেই আর একটা ঘটনা ঘটেছিল, এই কাউন্সিলর যে মারা গেছিল, যে আততায়ী গুলি করেছে ওখানে গিয়ে লুকিয়ে আছে জঙ্গলের মধ্যে, পুলিশ বলছে আমার ভয় লাগে, আমাদের ভয় লাগে, ওর কাছে আগ্নেয়াস্ত্র আছে, পাবলিক তারপরে আলটিমেটলি ওখানে আগুন টাগুন জ্বালিয়ে দিয়েছিল, তারপরে সে মানে আমি তোমাকে বলছি,
এক্স্যাক্টলি, হুম হুম পুলিশকে আমরা টেবিলের নিচেও লুকোতে দেখেছি দাদা।
হ্যাঁ পুলিশকে আসলে পশ্চিমবঙ্গ পুলিশের এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ হয়ে গেছে কোন খাম কার কাছ থেকে কোন জায়গায় পৌঁছাতে হবে, কোথা থেকে কার থেকে টাকা তুলতে হবে, কোথায় কার কাছে পৌঁছাতে হবে। পুলিশের সামগ্রিকভাবে যে মৌলিক যে কাজ এবং তাদের দায় দায় দায়িত্ব, এই বিষয়টা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন নেতাদের পদলেহন করা, এবং আমি যেটা সন্ময়দা বলছিল আমিও এটা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, পুলিশের উঁচু তলার একটা অংশ তারা পদলেহন করছে, কিন্তু আমি বলছি from below the rank of inspector and below, তাদের কিন্তু একটা মারাত্মক ক্ষোভ এই সরকারের প্রতি তৈরি হচ্ছে, কিছু বলতে পারছে না। অন্যতম প্রধান কারণ হচ্ছে কিছু বলতে গেলে এখন ডিসিপ্লিনারি প্রসিডিং চালু হয়ে যাবে, বা তাদের এমন জায়গায় পোস্টিং পাঠিয়ে দেবে যে বাড়ি ঘরদোরের সাথে যোগাযোগ থাকবে না। এই জিনিস অহরহ পুলিশের মধ্যে হচ্ছে, তার মধ্যে থেকেও যারা প্রতিবাদী চরিত্রের মানুষজন তারা তাও প্রতিবাদ করছে।
হুম
সার্বিকভাবে যেটা আমি তোমাকে বলতে চাইছি সেটা হচ্ছে, এই যে এই সার্বিক ঘটনাগুলো, এই তৃণমূল চিৎকার করে না যে হাইকোর্টের জজেরা তাদের বিরুদ্ধে কথা বলছে, এ বলছে, এই যে ফাইভ জাজেস বেঞ্চের যে অবজারভেশনটা একটা ছিল যে রুল অফ ল নয়, এখানে ল অফ রুলার রুলার চলে, তো সেই যে ডিফারেন্ট এই এই অবজারভেশনটা, এগুলো কেন, এগুলো দীর্ঘদিন যাবৎ হয়ে এসছে পশ্চিমবঙ্গে। বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে court ultimately came to a conclusion, হয়তো আবার পরবর্তী সময় এর থেকেও আরো কোনো তির্যক কনক্লুশন আসবে। কারণ এখানে দেখা যাচ্ছে একটা গণতান্ত্রিক দেশে একজন বিরোধী দলনেতা, he is equivalent to that of a rank of a cabinet minister, তিনি গভর্নরের সাথে দেখা করতে যেতে পারবেন না। একজন বিরোধী দলনেতা তার বাড়িতে যখন তখন পুলিশ পাঠিয়ে যথেচ্ছভাবে হেনস্থা করা হবে। এবং প্রত্যেকটা ঘটনা আমাদের যে দাবি যে ঘটনাগুলো বেআইনি, সেটাকে কিন্তু শিলমোহর দিয়েছে হাইকোর্ট, এবং দিয়েছে বলে আজকে শুভেন্দু অধিকারীর রাজভবনে যাওয়ার ঘটনাটাকে রাজ্য সরকারকে ভর্ৎসিত করেছে এবং আবার যাওয়ার পারমিশন দিয়েছে।
হুম হুম
এবং দ্বিতীয়ত যে বাড়ি যে রেড করেছিল শুভেন্দু অধিকারী, গোটা অভিযোগ যে F I R entire proceeding has been stayed by the High Court.
ঠিক ঠিক
যে অশনি সংকেতের জায়গা যেটা, সেটা হচ্ছে রাজ্য সরকার এগুলো করে সম্পূর্ণভাবে গণতান্ত্রিক পরিমণ্ডলীটাকে রাজ্যে নষ্ট করছে।
ঠিক
এগুলো তারা যেগুলো করছে, they will definitely be paid back by their own coin, এটা তারা যেন মাথায় রাখে।
কিশোর, দশ সেকেন্ড নেবো, দশ সেকেন্ড এর অ্যাডিশন দশ সেকেন্ড আমি নেবো।
ঠিক। আচ্ছা, আমি একটা জিনিস দেখি। আচ্ছা ঠিক আছে, সন্ময়দা দশ সেকেন্ড, তারপর আমি আসবো পার্থদার কাছে।
আমি আমি কৌস্তভের প্রেক্ষিতে টেকনোসিটি থানা যেদিন সোহমের ঘটনাটা ঘটলো সেদিনকে ওই সংশ্লিষ্ট হোটেলের রেস্টুরেন্টের মালিককে ডেকে নিয়ে গিয়ে বলল যে আপনার কোনো অভিযোগ নেই, উইথড্র করার লেখার সাদা কাগজে লিখে নিল।
হ্যাঁ দশ সেকেন্ড, তন্ময়দাকে দশ সেকেন্ড, এই সন্ময়দাকে দশ সেকেন্ড। হ্যাঁ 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 হুম
ঠিক তার পরের দিন যখন মিডিয়ার প্রেশার খেলো তখন টেকনোসিটি থানার ওসি গিয়ে ওই রেস্টুরেন্টের মধ্যে বসে রইলেন যে আপনি অভিযোগ দিন, আমি এফআইআর নিচ্ছি। অর্থাৎ এই যে পুলিশের দুটো ভূমিকা, তার কারণ পুলিশ আন্ডার প্রেশার, পুলিশ করতে পারছে না।
ঠিক,
তারপর যখন মিডিয়ায় হই হই হলো, ওপর তলে নাড়ানাড়ি হলো, তখন টেকনোসিটি থানার ওসিকে যেতে হলো সোহমের।
সোহমের ক্ষেত্রে অনেকটা তাই। ঠিক। আচ্ছা, আমি একটা জিনিস দেখে আসি, আলোচনায় ফিরছি। আগে দেখাই যে আজকে যখন এই গুলি চললো, যখন এই গাড়ির ওপর গুলি চালানো হলো, পার্থদার কাছে আমি আসবো প্রথমেই, তারপর প্রত্যেককে আরেকবার করে বলতে দেবো। যেখানে গুলি চললো, যে গাড়ির ওপর গুলি চালানো হলো, সেই ব্যবসায়ী কি বলছেন, সেই ড্রাইভারের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করি। দেখুন, আসছি আলোচনায়।
কি হয়েছিল?
रोड पे गोली चला, हम लोग जा रहे थे, गोली चला।
हाँ बोलिए ना, बोलिए ना।
हम लोग जा रहे थे, हाँ हाँ, सिग्नल क्रॉस किया, वहाँ से गोली चलना स्टार्ट हो गया।
कितना आदमी थे?
दो जन।
वो लोग क्या हेलमेट से? हेलमेट
हेलमेट हेलमेट दो जन, मैं और मेरा बॉस।
কজন ছিল?
सिग्नल पे आदमी गाड़ी स्लो ही करता है।
কজন ছিল দাদা?
आपका नाम आपका नाम क्या है?
मेरा निरंजन सिंह राजपूत।
आपका नाम क्या है?
निरंजन सिंह राजपूत।
আমি চিনিও না কাউকে, এটাই হয়েছে।
আচ্ছা, এর আগে কি আপনার কাছে কোনো ফোন কল আসতো?
ফোন কল অনেকদিন আগে এসেছিল।
কি কারণে ফোন কল এসেছিল? টাকা চেয়ে বা কিছু কারণে?
হ্যাঁ, ফোন তো তা সেই টাকা চেয়ে এসেছিল।
আচ্ছা, আপনি পুলিশের দ্বারস্থ হলে হয়তো আজকে ঘটনাটা এড়ানো যেত, আপনি এলেন না কেন আগে পুলিশের কাছে?
এসেছিলাম পুলিশের কাছেও আগে, হয়নি।
গাড়ির ব্যবসা আছে। প্রত্যেকের কাছে আমি আসবো, আমি পার্থ প্রতিমদার কাছে আসবো। দাদা, আমি আপনি যদি এই গাড়িতে থাকতাম, বা ধরুন আপনি ইউনিভার্সিটি থেকে ফিরছেন গাড়ি করে, কেন গুলি চলেছে আমরা জানি না, কি কাজ করেন উনি, উনি গাড়ির ব্যবসাদার, তার কোনো কারণ আছে কিনা সেসব অন্য কথা, কিন্তু গুলি চালিয়ে দিল তিনটে লোক এসে, ভয় লাগছে?
হ্যাঁ, আমি তো বলবো সাধারণ যে কোনো মানুষেরই ভয় লাগাটা স্বাভাবিক, অন্যটা হলো উল্টোটা হলো অস্বাভাবিক, মানে গুলি চলতে দেখেও যদি কারোর ভয় না লাগে। ফলে আমি এই কারণের জন্য বলছি এই ভয়ের পরিসরটা উত্তরোত্তর বাড়ছে, সেটাই চিন্তার। এবং আমি এই যে আলোচনার মধ্যে ছিলাম এতক্ষণ ধরে যে লোকসভা নির্বাচনে উনত্রিশটা আসন পেয়ে পেয়ে যাওয়ার পর আমি বললাম ভায়োলেন্সের ভিসা তো পাওয়া যায় না, মানে ছাড়পত্র পাওয়া যায় না, এটা তো ঠিক। ফলে একটা ইলেক্টেড গভর্নমেন্ট রাজ্যে আছে, তাদের হচ্ছে পোস্টপোল ভায়োলেন্স যাতে না হয় সেটা রক্ষা করার দায়িত্ব তাদেরই। কারণ আমি জানি না ভারতবর্ষে ভোট হয়ে যাওয়ার পর, ফোর্থ জুন রেজাল্ট বেরোনোর পর আর কটা রাজ্যে হচ্ছে যে আদালতের রায় হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী রাখতে হয়েছে, সম্ভবত অন্য কোথাও নেই।
নেই।
ফলে এইরকম একটা রাজ্যে যদি অবস্থা হয়, সেখানে দাঁড়িয়ে আজকে সোনার দোকানে লুট, কাল মুদির দোকানে লুট, পরের দিন বন্দুক চালাচ্ছে, এই বিচ্ছিন্ন ঘটনাগুলো আসলে যদি আমরা জোড়া দিই তাহলে একটা সামগ্রিক চিত্র কোথাও বেরিয়ে চলে আসবে।
হুম, বহু মানুষ ঘর ছাড়া,
হ্যাঁ, বহু মানুষ ঘর ছাড়া হচ্ছেন এবং দেখবেন যে ভোটের পরে এই যে রিলিফ সেন্সটা হয় না, যে যারা জিতেছেন তারা আসলে এবার এলাকা দাপার চেষ্টা করছেন, কারণ তারা যে কথাটা বারবার বলেছেন, এবং আমি সবসময় মনে করি যে গণতন্ত্রে বিরোধী শূন্য রাজনীতি বা বিরোধী মুক্ত ভারত হোয়াট এভার, কোনোটাই হচ্ছে যে কাম্য নয়। ফলে উনত্রিশটা আসন জেতার পর যদি মনে হয় যে এই বাজারে যদি আমি এলাকার জোরটা না প্রতিষ্ঠা করতে পারি নতুন করে, তাহলে আসলে অনেকগুলো জোর আলগা হয়ে যাবে। তাতে হচ্ছে যে কয়লা খাদান, মাটি, বালি, সমস্ত কিছু যা কিছু হয় এই বিরোধী শূন্য রাজনীতিতে, সেটা হচ্ছে যে পাথর, গরু সব আটকে যেতে পারে সেখান থেকে উপাদান।
পাথর, গরু
ফলে এই ভায়োলেন্স, ফলে এই ইনটলারেন্স রাজনীতিতে এসছে, পলিটিক্যাল ইনটলারেন্স আমি বলছি যে তাহলে সত্যি বিজেপি জিতেছে বেশ কিছু আসনে, তৃণমূল জিতেছে বেশ কিছু আসনে, দেশে একটা সরকার তৈরি হয়ে গেছে, হোয়াটস রং দেয়ার? কেন এই যে সাবিনা ইয়াসমিন হচ্ছে যে বাড়ির বাইরে থাকবেন একটা পার্টি অফিসে?
কেন থাকবে?
ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে যে এইটাই। ফলে এখানে দাঁড়িয়ে ওই যে শাসকের আইন আর আইনের শাসক আমরা আলোচনা করছিলাম, একটা কথা মাননীয় মুখ্যমন্ত্রী বগটুইয়ের ঘটনার সময় বলেছিলেন, এটা আমি রোজ মনে করি, যে ওখানে তৃণমূলের স্থানীয় নেতা তিনি যতক্ষণ না পুলিশ ডাকবেন ততক্ষণ পর্যন্ত সেই গ্রামে কোনোদিন পুলিশ ঢুকবে না। আসলে এটা শুধু বগটুই না, এটা বরানগরেও সত্যি, এটা বাগবাজারেও সত্যি। ফলে এই যে যতগুলো ঘটনা ঘটছে প্রত্যেকটা ক্ষেত্রে যে যারা দুষ্কৃতী তারা যদি মনে করেন যে ওরকম মনে একটা ভাদু শেখ এলাকা ধরে রাখতে পারেন, তাহলে হচ্ছে বরানগর, বাগবাজার, বগটুই সব দেখবেন এক জায়গায় এসে গেছে, প্রত্যেকে গুলি চালিয়ে কি সুন্দর পকেটে পেন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আচ্ছা পার্থদা, একটা বাইট শোনাবো।
হ্যাঁ।
আজকে প্রশ্ন করা হয়েছিল ফিরহাদ হাকিমকে, তাকে প্রশ্ন করা হয়েছিল এই শহরে এত কেন বাড়ছে ভায়োলেন্স, এত কেন হিংসা বাড়ছে, তিনি কি বলেছেন শুনে আবার আলোচনায় আসছে, এটা খুব গুরুত্বপূর্ণ, শুনুন।